English Fantasy আপনাকে কি ধরনের সহযোগিতা করেছে আবেদনের ক্ষেত্রে?
আবেদনের ক্ষেত্রে ম্যাক্সিমাম হেল্প করেছে আর কি, আমাকে নানা পরামর্শ দিয়েছে, দেন সব রকম সাপোর্টিভ।
পরামর্শ বাবদ কি আলাদা কোনো ফি দিতে হয়েছে?
না না, এ ফি বা এইগুলো আসলেই না।
মোহাম্মদ মাসুম বিল্লাহ, আপনাকে ইংলিশ ফ্যান্টাসির স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। আপনি IELTS কাঙ্ক্ষিত স্কোর করেছেন। পুরান ঢাকার বাসিন্দা আপনি, তারপরেও আপনি আবাসিক কেয়ারে ছিলেন।
জি,
আচ্ছা, কেন?
টু বি অনেস্ট, সত্যি বলতে আপনারা জানেন পুরান ঢাকার লোকজন একটু আড্ডা প্রিয় হয়,
হুম হুম
সেক্ষেত্রে মনে করেন আমরা বাসায় প্রপারলি আসলে পড়াশোনাটা করতে পারি না। সো এর জন্যই আর কি ডিসাইড করা আর কি এখানে আসা, আবাসিক এখানে। রাজন স্যার আমার পূর্ব পরিচিত আর কি।
হুম হুম
দেন ওনার সাথে একদিন কথা বললাম, স্যার এরকম এরকম ব্যাপার, আমি তো IELTS টা দিতে চাচ্ছি, এখন কী করলে কীভাবে ভালো হয়। দেন উনি আমাকে সাজেস্ট করলো যে আপনি যদি চান এখানে এসে এখানে আপনি করতে পারেন আর কি, এখানের পরিবেশটা এসে দেখেন, দেন আপনি এখানে কন্টিনিউ করতে পারবেন।
হুম
That's why I sir confirm করলাম, ঠিক আছে ওকে আমি তাহলে আসবো। কিন্তু আমার বাসা থেকে এসে যে ক্লাস করাটা একটু ডিফিকাল্ট ছিল, তার থেকেও বেশি ডিফিকাল্ট ছিল আপনার <clears throat> যে যে বললাম আমরা একটু আড্ডা ই হয়, পড়াশোনা বসতে গেলে ফোন কল চলে আসলে দেন বের হয়ে যেতে হয়, দেন ওইটা কন্টিনিউ করা হয় না।
হুম হুম
দেন ডিসাইড করলাম এখানে আসবো, দেন এখানে চলে আসা আর কি।
এবং চলে এসে কাঙ্ক্ষিত স্কোর করেছেন।
ইনশাল্লাহ।
কোথাও অ্যাপ্লাই করেছেন?
আর হাঙ্গেরিতে দুইটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছি, Rikel University and Metropolitan University.
হুম হুম সেখান থেকে কোনো অফার লেটার পেয়েছেন?
এই যে অফার লেটার এসেছে,
আচ্ছা আচ্ছা, দুইটা থেকে এসেছে?
ইন অন the processing, জি দুইটা থেকেই।
কোথায়, যে কোন ইউনিভার্সিটিতে পড়তে চান?
রিকেল বিজনেস স্কুল ওইটা আর কি ই করতে চাচ্ছি আর কি,
আচ্ছা আচ্ছা, পছন্দের subject?
Business management.
Business management, খুবই চমৎকার। জেনে ভালো লাগছে ইংলিশ ফ্যান্টাসির একজন কৃতি শিক্ষার্থী। শুরুতে কখনো ভেবেছিলেন দেশের বাইরে গিয়ে পড়াশোনা করা হবে কি হবে না?
ওইটা আসলে ই করি নাই, ইন the mean time একটা সময় এসে দেন রিয়েলাইজ করলাম যে যাওয়া উচিত দেশের বাইরে, আসলে এখানে ই করা ডিসাইড করলাম যে দেশের বাইরে যাবো, দেন এখানে এসে IELTS করাটা আর কি, দেন যাওয়ার পরটা আরও ইজি হয়ে গেল আর কি।
English Fantasy আপনাকে কি ধরনের সহযোগিতা করেছে আবেদনের ক্ষেত্রে?
আবেদনের ক্ষেত্রে ম্যাক্সিমাম হেল্প করেছে আর কি, যে আমার ইউনিভার্সিটি চুজ টুজ এসব ক্ষেত্রে তারা আমাকে নানা পরামর্শ দিয়েছে, দেন সব রকম সাপোর্টিভ।
হুম হুম পরামর্শ বাবদ কি আলাদা কোনো ফি দিতে হয়েছে?
না না, এ ফি বা এইগুলো আসলেই না, এরকম চার্জ নেই, জাস্ট ওনারা দেখায় দেয় এটা ইজি হয় আমার জন্য যেটা, সেটা ওনার হেল্প করছে আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, জেনে খুবই ভালো লাগলো। আপনার আগামীর দিনগুলো শুভ হোক, এই প্রত্যাশা সবসময় থাকবে।
জি ধন্যবাদ।
ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ। জি thank you.